গুড়া মাছ ভাজি করব। এটা হাতে মেখে বসালে ভালো লাগে, তবে আমি এটাকে এভাবে করেই বসাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাজার থেকে কিছু গুড়া মাছ কিনে নিয়ে এসেছিল, সেটাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে বেগুন আর হচ্ছে আলু, এটা দিলে একটু ভালো লাগে, তাই এটাকে আমি কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি এটাকে ভালোভাবে করে একটু তেলের সাথে ভেজে নেব। ভাজার পরে এটা একটু নরম নরম হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমি উপর থেকে ধুয়ে রাখা সেই গুঁড়া মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মাছটা যেহেতু একেবারেই নরম, তাই নাড়া দেওয়ার সময় অবশ্যই সতর্কতাভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা একেবারে সফট, একেবারে নাড়াচাড়া করলে ভেঙে টেঙে চুরমার হয়ে যায়। তো আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি।
চুলার
জালটাকে একটু কমিয়ে নিয়েছি, যেহেতু এখান থেকে অনেকটা পানি বের হবে। এরপরে আমি একে একে করে মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই আমি এক এক করে দিয়ে দিয়েছি। এখন আমি হালকা হালকা করে এটাকে নাড়াচাড়া করে এই মশলাগুলোকে ভালোভাবে করে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এটার ভেতর থেকে কিছু পানি বের হবে, এটাকে আমি একটু জাল করে তারপরে হচ্ছে টানিয়ে নেব। গুঁড়া মাছটা ভাজি করার সময় আমি একেবারেই ঢাকনাটা ব্যবহার করব না, কারণ এটা হচ্ছে গিয়ে ঢাকনা ব্যবহার করলে এটা আরো সফট হয়ে ভেঙে চুরে যাবে। এখানে আমি একটা টমেটো একটু কুচি কুচি করে কেটে তারপরে দিয়ে দিয়েছি, কারণ টমেটোটা দিলে একটু টক টক ভাব আসবে। আর গুঁড়া মাছে টমেটো দিলে স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখানে পানিটা কিন্তু ওইভাবে করে টেনে গিয়েছে, এখন কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে দিবে। তো এখন হচ্ছে গিয়ে আমি একটু সামান্য পানি অ্যাড করে দেব। সাথে যেহেতু একটু আলু দিয়েছি, আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখন হাই হিটে বেশ কিছুক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো, কারণ এটা একটু মাখা মাখা হবে এবং নিচ থেকে একটু পোড়া পোড়া দাগ পড়ে যাবে। গুঁড়া মাছ ভাজিতে নিচের দিক থেকে দাগ না পড়লে খেতে ভালো লাগে না। তো আমি যেতটুকু পানি ছিল এতটুকু আমি খুব জোরে চুলাটাকে জ্বালিয়ে তারপরে জাল করে নেব। এরপরে হচ্ছে গিয়ে বেশ কিছুক্ষণ জাল করলে এটা সফট হয়ে যাবে এবং যে আলুগুলো আছে সেগুলোও সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেবো। এখানে কিন্তু আমার পুরো পানিটাই টেনে গিয়েছে এবং আমি একেবারে হালকা আঁচে রেখে দিয়েছি এবং উপর থেকে কিন্তু তেল ভেসে ভেসে উঠছে। এই যে আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হওয়ার কাছাকাছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি ধনিয়া পাতা দেব। তো ধনিয়া পাতা দেওয়ার জন্য এখানে কিছু ধনিয়া পাতা আমি কেটে কুচি কুচি করে দিয়ে দেব। যেহেতু গুঁড়া মাছ, ধনিয়া পাতাটা দিলে এখানে স্বাদটা আরো পরিমাণ বেড়ে যায়। গুঁড়া মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে এত পরিমাণে মজা, যেটা বলে বোঝানোর ভাষা নেই আসলে। আপনারা সবাই জানেন এটা খেতে খুবই ভালো লাগে। যার যার আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ধনিয়া পাতার ঘ্রাণের তো কোনো কথাই নেই, এটা দেওয়ার কারণে স্বাদের মাত্রা যে কত গুণ বেড়ে যায় তা বলার বাইরে। তো এই যে আমার রান্না কিন্তু একেবারে অলমোস্ট ডান। এখন কিন্তু আমি উঠিয়ে নেব। আর উঠানো শেষ হলে এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খাবো। আর এখানে নিচে নাড়া দেওয়ার পরে দেখা গেছে যে এটা এখনো একটু পোড়া পোড়া ভাবটা লাগেনি। তো এখানে কিছু পানি আছে, তো সেটাকে আমি একটু জোরে জাল করে আমি পানিটাকে টানিয়ে নেব। এই যে আমার কিন্তু রান্না কমপ্লিট।